এটা নন্দিনী না? হে, মনে হয় ডাকবো একবার, যদি কিছু মনে করে। না বাবা থাক, বলে তনি চলে যাচ্ছিল। যা হবে দেখা যাবে, ডাকি একবার, বলে তনি নন্দিনীকে ডাকলো, এই নন্দিনী। নন্দিনী খেয়াল করলো কে ওকে ডাকছে। পিছন ফিরে দেখলো এ তো তনি। আরে তনি, কি ব্যাপার, তুই এখানে? না রে, একটা কাজের খোঁজে এসেছিলাম। তোর হঠাৎ কাজের খোঁজ পড়লো কেন? বলছি তোর অফিসে কোনো পোস্ট খালি আছে? যদি আমার একটা চাকরি পাইয়ে দিস আমার বড্ড উপকার হয় রে। এই দাঁড়া দাঁড়া, কির জন্য বল? তোর চাকরির প্রয়োজন আছে কেন, যেখানে তুই এত বড় বাড়ির বউ? তখন তনি কান্নায় ভেঙে পড়ে। তুই ঠিক বলেছিলি রে, তোর কথা শুনলে আমার এত বড় ক্ষতি হতো না। ব্যাপারটা কি সেটা বল। আমাদের তিন বছরের বিয়ে, আমার একটা মেয়েও আছে। ওর তিন বছর পর মনে হলো আমার সাথে থাকা যায় না। সেটা কী কারণে প্রথমে বুঝিনি আমি। আমার বন্ধু বান্ধবীরা বলতো, কিছু বিশ্বাস করতাম না। তারপর একদিন আমার চোখে পড়ল ও তিন্নির সাথে ঘোরাঘুরি করে। আমি জিজ্ঞাসা করাতে বললো আমি ওকে ভালোবাসি, তাই ওকে নিয়ে থাকতে চাই। তাই বলছি তনুকে নিয়ে বেরিয়ে যেতে। আমি অনেক অশান্তি করি, কিছুতেই কিছু করতেই পারিনি। তারপর একদিন আমার আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দেয়। বাবার কাছে গেছিলাম, বাবা আমাদের থাকতে দেয়নি। মেয়েকে তপুর কাছে রেখে আমি কাজের খোঁজে বের হয়েছি। লেখাপড়া কম জানার জন্য কেউ কাজ দিচ্ছে না। খুবই দুঃখজনক ঘটনা। আমি কত করে বারণ করেছিলাম, তুই এখন করিস না বিয়ে, আগে নিজের পায়ে দাঁড়া। তুই কী করলি? উল্টে আমাকে ভুল বুঝলি। যা হয়ে গেছে তা নিয়ে ভেবে লাভ নেই। আমার অফিসে কোনো পোস্ট এই মুহূর্তে খালি নেই, খালি হলে জানাবো। তোকে একটা কথা বলবো, তুই ভীষণ ভালো ছবি আঁকতিস, ওটা শুরু কর। আমার না ভীষণ ভয় লাগছে। কিসের ভয় শুনি? ভয়কে জয় কর, দেখবি ভয় পালিয়ে গেছে। বলছিস এখন শুরু করব? হ্যাঁ, আর যা যা লাগে আমি দেবো, চিন্তা করিস না।
তনির রং পেন্সিল খাতা দিল, তার সঙ্গে কয়েকটা বাচ্চা দেখে দিল, যাতে তনিও তনির মেয়ের দুজনে খেয়ে পরে থাকতে পারে। এইভাবে চলছিল বেশ কিছু মাস। হঠাৎ একদিন তন্নির স্বামী ফিরে আসে, বলে আমি তোমাদের সঙ্গে থাকতে চাই। তনি প্রথমে রাজি হয়নি থাকতে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনেরা তনিকে কথার আকারে জর্জরিত করত। তনি, আমাকে ক্ষমা করো, আমি আমার মেয়েকে ছাড়া থাকতে পারবো না। তনি বলল, কেন? তিন্নি কি কোথায় গেল? ওর কথা বলো না, ওর কথা বলে আমাকে লজ্জা দিও না। তিন্নি আমার সঙ্গে লিভিংয়ে থাকাকালীন অন্য ছেলের সঙ্গে পালিয়ে যায়, তাদের খোঁজ আমি পাইনি। আমি হয়তো মেয়ের মুখের দিকে তাকিয়ে থাকতাম যদি তিন্নি ফিরে আসে আবার তো একই কাজ করবে। তাছাড়া এই কয়েক মাস যখন আমাকে ছাড়া থাকতে পেরেছ, বাকি সময়টুকু ঠিক কাটিয়ে দেবে, আমি জানি। লোকের অনেক কটু কথা শুনেছি, আমার জন্য বর এমন করেছে। আচ্ছা, দোষ করলেই দোষ তোমার মতন পুরুষেরা করলেও সেই দোষ কেন আমাদের মতন মেয়েদের নিতে হয় বলতে পারো? যখন তিন দিন কথা ভেবে মেয়েকে ছেড়ে থাকতে পেরেছ, এখনও পারবে। তাই বলছি ফিরে যাও, বিরক্ত করো না। তুমি যদি থাকতে না চাও থেকো না, আমি তোমাদের সঙ্গেই থাকব। জানি তুমি প্রথমে আমাকে ক্ষমা করতেই পারবে না, তাও আমি আর আমার মেয়ে মিলে তোমার সব কষ্ট দূর করে দেব, তুমি চিন্তা করো না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।